বামে, আমাদের ফেরি কিন্তু হাতের বামে রয়েছে। সামনে একটা ফেরি যদিও রয়েছে, কিন্তু ওইটাতে আমরা যাব না, ওইটাতে সব ট্রাক উঠেছে। আমাদের ফেরিতে কিন্তু বাস রয়েছে। আর আমাদের যেহেতু ভিআইপি পাস রয়েছে, আমরা এখান থেকে সরাসরি ঢুকে যাব। আর এখানে ভাই দৃশ্যটা দেখো একবার, ও ভাই সাব। হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনাদের সবার মাঝে আবারও চলে আসলাম ETS 2 এর আরেকটি গেম প্লে ভিডিও নিয়ে। এটি কিন্তু গেম প্লে 6 এবং আমরা কিন্তু আজকে যাচ্ছি ঢাকা থেকে কুয়াকাটাতে। আর আমাদের সাথে আমরা নিয়ে নিয়েছি ইউনিক পরিবহনের নন এসি বাস। আপনারা সবাই জেনে থাকবেন বাংলাদেশে কিন্তু সার্ভিস মাস্টার খ্যাত এই ইউনিক পরিবহন। আমরা এর নন এসি বাসটাকে নিয়ে নিয়েছি। আর আমরা কিন্তু এখন রয়েছি কল্যাণপুরে ইউনিক পরিবহনের তেলের পাম্পে। আর আমরা কিন্তু কল্যাণপুর থেকে এখনই বের হয়ে যাব। আমরা গাবতলী থেকে কিছু যাত্রী নিব এবং আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, আমরা কিন্তু আজকে পদ্মা সেতু হয়ে যাচ্ছি না, আমরা কিন্তু আজকে যাচ্ছি ঢাকা আরিচা এবং ফরিদপুর গোয়ালন্দ হয়ে তারপরে বরিশালের উপর দিয়ে চলে যাব। আর যেহেতু আমরা আজকে ফেরি ব্যবহার করব, আপনারা কিন্তু ফেরিঘাটটাও দেখতে পারবেন এই ম্যাপের মধ্যে। pro BD ম্যাপে যে ফেরিঘাটটা রয়েছে সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ওকে, আমরা কিন্তু আমাদের ইন্ডিকেটর দিয়ে দিয়েছি আর আমরা কিন্তু পেরিয়ে যাচ্ছি আমাদের কল্যাণপুরের তেলের পাম্প থেকে। আমাদের সামনে কিন্তু রয়েছে গাবতলী বাস টার্মিনাল। আমরা এখান থেকে একটু আস্তে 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 গাড়ি রয়েছে, আমরা এখান থেকে একটু দেখাই। আমরা যেহেতু উল্টা রাস্তায় যেতে পারবো না, আমাদেরকে একটু ঘুরে যেতে হবে। ওকে, আর আমাদের পাশে রয়েছে এসবি সুপার ডিলাক্সের অনেকগুলো বাস, ইগলের বাসও রয়েছে, হানিফের অনেকগুলো কাউন্টার রয়েছে এখানে। আর শ্যামলী এনার ট্রাভেলস কিন্তু ঘুরিয়ে নিল, আমরা কিন্তু এখান থেকে ঘুরে যাব। ওকে, আমাদের পরবর্তী বাস স্টেশন কিন্তু গাবতলী বাস স্টেশন। আমরা সেখানে গিয়ে কিছু যাত্রী তুলব এবং সেখান থেকে সোজা বেরিয়ে যাব হচ্ছে আমাদের কুয়াকাটার উদ্দেশ্যে। আর সামনে কিন্তু সিগন্যাল লাইট জ্বলে গিয়েছে, আমরা এখানে একটু দাঁড়াই। ওকে, এটা কিন্তু গ্রিন হয়ে গিয়েছে আর আমরা কিন্তু বের হয়ে গিয়েছে। আমাদের সাইডে রয়েছে অরিন এবং সোহাগের একটি স্ক্যানিয়া বাস, আমরা দুইটাকেই ওভারটেক করে বের হয়ে গেলাম। আর সামনে রয়েছে গাবতলী বাস টার্মিনাল। এখানে আমাদের কিছু যাত্রী রয়েছে আর এই যাত্রী নেওয়ার জন্য আমাদেরকে একটু গাবতলীর ভিতরে ঢুকতে হবে, টার্মিনালের ভিতরে। আমরা রাস্তা থেকেই তুলতে পারতাম, কিন্তু আমাদেরকে একটু ভিতরে ঢুকতে হবে। তা আমরা ঢুকে যাচ্ছি টার্মিনালের ভিতরে। আর এইখানে ভাই সাহেব, এখানে অনেক গাড়ি রয়েছে, অনেক একতা, একতা, এস আলম, সিডি এক্সপ্লোর, অনেক গাড়ি রয়েছে। তো আমরা এইখানেই দাঁড়াবো, আমাদের যাত্রীগুলো কাউন্টার থেকে নিয়ে আসতেছে আমাদের কাউন্টারম্যান, আমরা একটু দাঁড়াই এখানে। ওকে, আমরা কিন্তু এখন বের হয়ে যাব। আমরা সরাসরি এখন চলে যাব আরিচা ঘাটে। গাবতলী রোডে অনেক দিন যাওয়া হয় না, তো জানি না রোডের কি অবস্থা এখন। তো চলো তোমাদের সাথে মিলে একসাথে এক্সপ্লোর করব গাবতলী রোডটাকে।
আজকে কিন্তু রাস্তায় গাড়ির অবস্থা ভালোই রয়েছে, অনেক গাড়ি রয়েছে, আমাদেরকে একটু সাবধানতার সাথেই যেতে হবে। আমরা একটু ড্রাইভিং সিটটা নিয়ে নেই। ওকে, আচ্ছা একটা জিনিস তো ভুলেই গিয়েছি, আমরা কিন্তু হচ্ছে আমাদের ম্যাপটা সিলেক্ট করিনি, আমরা একটু ম্যাপটা সিলেক্ট করে নিচ্ছি। আচ্ছা, আমরা কিন্তু ম্যাপটা সিলেক্ট করে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের কুয়াকাটা। আমাদের সর্বমোট ডিস্টেন্স হচ্ছে 664 কিলোমিটার। যেতে টাইম লাগবে 9 ঘন্টা, অনেকটা টাইম কিন্তু লেগে যাবে, কিন্তু আমরা এতটা টাইম আপনাদের সাথে সময় নষ্ট করবো না, আমরা কিন্তু খুব দ্রুত দ্রুত ভিডিও শর্ট করে দিব, সমস্যা নেই, আপনারা দেখতে থাকুন, আমরা চলে যাই। তো আমরা আমাদের ম্যাপ সিলেক্ট করে নিয়েছি, আর এখান থেকে আমাদেরকে সরাসরি বের হয়ে যেতে হবে। ভাই সাহেব, এটা মনে হচ্ছে আমিন বাজার ব্রিজ। ওকে, আমরা ক্রস করতেছি। সামনে রয়েছে আমাদের একটি বাস। আমাদের সামনে কিন্তু তিশার আরেকটি বাস রয়েছে, আমরা হর্ন দিচ্ছি। ও ভাই সাহেব, ভাই সাহেব, ভাই সাহেব, ভাই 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 সাহেব, ভাই একটু অসতর্কতার কারণে অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। কপাল ভালো, অ্যাক্সিডেন্টটা কিন্তু হয়নি। আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু চলে এসেছি আমাদের সাভারে। সাভার থেকে আমরা কিছু যাত্রী তুলব, তারপরে আমরা চলে যাব আরিচা ফেরিঘাটের উদ্দেশ্যে। আর সাভারে আমাদের কাউন্টারটি আর একটু সামনে রয়েছে। আর এখানে কিন্তু অনেক অনেক বিল্ডিং রয়েছে, আর গাড়িও কিন্তু প্রচুর রয়েছে। ভাই সাহেব, রাস্তায় গাড়ি কিন্তু ভালোই রয়েছে, আমাদেরকে ওরকম ভাবেই একটু যেতে হবে। তো বন্ধুরা, তোমরা যেমনটি দেখতে পাচ্ছ, আমরা কিন্তু চলে এসেছি নবীনগরে। আর নবীনগরে আমাদের কাউন্টার রয়েছে। আর এখানে দেখো স্মৃতিসৌধ দেখা যাচ্ছে, আমি যদি একটু ভালোভাবে দেখাই, দেখো ভাই সাব, ভাই সাব, স্মৃতিসৌধ রয়েছে, দেখতে পাচ্ছ? আমাদের কিন্তু স্মৃতিসৌধ রয়েছে এখানে। আমরা একটু ভালোভাবে যদি দেখাই, তো এই দেখো আমাদের স্মৃতিসৌধটা। ও ভাই, কি বানিয়েছে ভাই, ডেভেলপাররা খুব উন্নতি করেছে গেমে। হ্যাঁ, ওকে, আমরা নবীনগর ক্রস করতেছি।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি আমাদের ঘাটের এরিয়াতে। এটা হচ্ছে আরিচা ফেরিঘাট। আর আমাদেরকে যেতে হবে এখান থেকে ফেরি ধরে ওই পারে। ওই পারে হচ্ছে আমাদের দৌলতদিয়া। এখানে একটা ডেস ট্রাভেলসের বাস দাঁড়িয়ে আছে। আমি যদি একটু ম্যাপে দেখি আমরা কোন জায়গা থেকে ফেরিতে উঠতে পারবো দেখি। ওকে, আমাদেরকে আরো একটু সামনে যেতে হবে। অনেকদিন আসা হয় না বিধায় এখানে রাস্তাটা অনেকটাই হচ্ছে অপরিচিত লাগতেছে। যাই হোক, আমাদেরকে আরেকটু সামনে যেতে হবে। আর ভাই, তোমাদেরকে আগেই বলে রাখি, তোমরা কিন্তু ওই বাস্তবের মতো দেখতে পাবে না এখানে। এখানে কিন্তু ফেরি হচ্ছে অনেকটা জাহাজের মতো। ও ভাই সাব, ওকে, এখান থেকে গাড়ি আসতেছে আরেকটা। আর আমাদেরকে সর্বশেষ যে ঘাটটা রয়েছে সেখান থেকে ফেরিতে উঠতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে চলে এসেছি ফেরি ঘাটে। আর আমরা শাহজাদপুর ট্রাভেলসের পিছনে ছিলাম, আমরা এখান থেকে বের হয়ে যাব, কারণ আমাদের ভিআইপি পাস রয়েছে ফেরিতে ওঠার জন্য। যেহেতু আমরা কুয়াকাটাতে যাচ্ছি আর ইউনিকের রোড পাস রয়েছে এখানে, আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর আমাদের গাড়িটা দেখো কি অসম্ভব সুন্দর লাগতেছে ভাই সাহেব রোদ্রে। আর এখানে একটু ভাঙা রয়েছে রাস্তা, যার কারণে কিন্তু গাড়ি একটু দুলতিছে। আর আমরা চলে যাচ্ছি আমাদের ফেরিতে। আর এখানে আমাদের নামতে হবে ভাই, একটু দেখতে হবে যাতে রাস্তার সাথে ঘষা না খায়। ও ভাই, ভাই আমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু কম মনে হচ্ছে ইউনিকের। ভাই ফেরিতে উঠতে গেলে ঘষা লাগবে না তো? ভাই আমাদের ঢাকা আরিচা ফেরিঘাটে কিন্তু এইরকম সমস্যা হয়। গ্রাউন্ড ক্লিয়ারেন্স যে গাড়িগুলোর কম থাকে সেগুলো কিন্তু ক্রাশ করার সম্ভাবনা বেশি থাকে, স্ক্র্যাচ হওয়ার। আমরা কিন্তু চলে এসেছি, আমাদের কিন্তু স্ক্র্যাচ হয়নি কোনো, আমাদের গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু ভালোই ছিল। আর এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে হাতের বামে। আমাদের ফেরি কিন্তু হাতের বামে রয়েছে। সামনে একটা ফেরি যদিও রয়েছে, কিন্তু ওইটাতে আমরা যাবো না, ওইটাতে সব ট্রাক উঠেছে। আমাদের ফেরিতে কিন্তু বাস রয়েছে। আর আমাদের যেহেতু ভিআইপি পাস রয়েছে, আমরা এখান থেকে সরাসরি ঢুকে যাব। আর এখানে ভাই দৃশ্যটা দেখো একবার, ও ভাই সাব। আর আমাদের সামনে রয়েছে স্টার লাইনের একটি বাস। আমরা এটার পেছনে দাঁড়াবো না, এটার পেছনে দাঁড়াবে হচ্ছে যাদের পাস নেই। আমাদের কিন্তু ভিআইপি পাস রয়েছে, আমরা কিন্তু সোজা চলে যাবো আমাদের ফেরিতে। আর আমাদের ফেরি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু সিডি এক্সপ্লোরের বাস দাঁড়িয়ে আছে। আমরা এখানে চলে যাব। আর এখানে চারিদিকে কিছু লোকজন দাঁড়িয়ে আছে যারা চা পান খাচ্ছে, এরা ফেরিতে উঠে যাবে। আমরা চলে যাই আমাদের ফেরিতে। আমরা কিন্তু ফেরিতে উঠে গিয়েছি। ওকে, আমাদের বাসটা উঠলেই কিন্তু এরপরে আর 2-3টা বাস উঠবে, তারপরে কিন্তু আমাদের ফেরিটা ছেড়ে দিবে। দেখো আমাদের রয়্যাল এক্সপ্রেস, সিডি এক্সপ্লোর, এরপরে আমাদের ইউনিকের বাস। ওকে, তো বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু চলে এসেছি আমাদের দৌলতদিয়া প্রান্তে। আমাদের ফেরি কিন্তু এখানে এসে থেমে গিয়েছে, আর আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু গাড়িটা রেখে দিয়েছি, অন্য গাড়ি কিন্তু বের হয়ে গিয়েছে আমাদের আগে, আর আমরা এখান থেকে নেমে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের ফেরি, আর হচ্ছে দৌলতদিয়া ঘাট। আর আমাদের কিন্তু লাগেনি এটার সাথে, আমরা কিন্তু এখন বের হয়ে যেতে পারি। ওকে, আমরা কিন্তু ফেরি থেকে বের হয়ে চলে এসেছি এবং আমাদের এখান থেকে যেতে হবে ফরিদপুরে, ফরিদপুরের পরে বরিশালে, এবং বরিশালের পরেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত কুয়াকাটা। তো আমরা একটু ভিডিও শর্ট করে দিব যাতে আমরা কুয়াকাটা খুব মাস্তানি করতেছে নাকি এলাকাতে রাস্তাঘাটে। হ্যাঁ, আমরা কিন্তু বের হয়ে যাচ্ছি, আর আমাদের ফেরিতে যতগুলো গাড়ি ছিল আমাদের সাথে সবগুলো কিন্তু আমাদের আগে চলে গিয়েছে। আমরা কিন্তু এখন ওদেরকে ধরবো এবং ওদেরকে ওভারটেক করবো। তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটি। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের ভাঙা ইন্টারসেকশনে। আমরা যদি আরেকটু সামনে চলে যাই তাহলে কিন্তু আমাদের ভাঙার সেই বিশ্ববিখ্যাত ইন্টারসেকশন। আর এখানে আমরা আজকে কিন্তু যাচ্ছি আমাদের যে ভাঙার যে ব্রিজটা রয়েছে এটার নিচে দিয়ে।
আর গত ভিডিওতে আমরা গিয়েছিলাম এই ব্রিজের উপর দিয়ে। আর আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এখানে হচ্ছে আমরা যদি হচ্ছে ঢাকা থেকে আসতাম পদ্মা সেতু হয়ে, তাহলে আমরা কিন্তু হাতের এই যে আমি একটু দেখাই, হাতের বাম পাশে যে রোডটা রয়েছে এই রোডটা ব্যবহার করে আসতাম। আর যেহেতু আমরা আজকে হচ্ছে পদ্মা সেতু হয়ে আসিনি, আমরা হচ্ছে ফেরিঘাট হয়ে এসেছি, তাই আমরা কিন্তু নিচে দিয়ে এসেছি, কারণ আমরা ফরিদপুর থেকে বের হয়েছি। আমরা কিন্তু এখানে ঘুমিয়ে ঘুমিয়ে গাড়ি চালাতে চালাতে চলে এসেছি আমাদের বরিশালে। আর আমরা বরিশালের সিটির মধ্যে প্রবেশ করতেছি। আর এখান থেকে আমাদের হাতের ডানে চলে যেতে হবে। তোমরা যারা হচ্ছে আমাদের আগে যে ভিডিওটি ছিল সাকুরা পরিবহনের, এই সাকুরা পরিবহনের ভিডিও যারা দেখেছো তারা কিন্তু সর্বপ্রথমেই বরিশাল এক্সপ্লোর করে ফেলেছো। আর যারা দেখোনি তাদেরকে বলবো আমাদের এই ভিডিওটি দেখার পাশাপাশি আই বাটনে ক্লিক করলে দেখতে পারবে সাকুরা পরিবহনের ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে আসো, তাহলে বরিশাল শহরটা খুব সুন্দরভাবে দেখতে পারবে। আমরা বরিশাল শহর থেকে বের হয়ে যাব, বেশি কথা বলবো না, ভিডিওটি।